Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা মুঘল যুগের যে সেরা পঞ্চাশটি এমসিকিউ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলায়, আজকে তার সেকেন্ড পার্ট। আজকের আলোচনার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? বাবর এবং লোদি সাম্রাজ্য, বিতে আছে বাবর এবং রানা সঙ্গ, সিতে আছে আকবর এবং হিমু, এবং ডিতে আছে আকবর ও মেবারের রানা। অ্যান্সার সি, লড়াইটা হয়েছিল আকবর এবং হিমুর মধ্যে। খুব ভালো করে একটু জেনে রাখো, দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। এই যুদ্ধটা হয়েছিল অ্যাকচুয়ালি মুঘলদের সাথে মুঘলদের সাথে হয়েছিল, সুর ডাইনেস্টির হয়েছিল, মুঘল ভার্সেস সুর ডাইনেস্টি হয়েছিল। মুঘলদের তরফ থেকে মুঘলদের সম্রাট ছিলেন, বাদশাহ ছিলেন আকবর, এবং সুর ডাইনেস্টির রাজা ছিলেন আদিল শাহ সুর। সো লড়াইটা হয়েছিল অ্যাকচুয়ালি আদিল শাহ সুরের সাথে আকবরের, কিন্তু অ্যাকচুয়ালি মাঠে লড়েছিলেন, অর্থাৎ পানিপথের মাঠে, হরিয়ানার যে পানিপথ, সেই পানিপথের মাঠে অ্যাকচুয়ালি লড়েছিলেন আকবরের হয়ে তার সেনাপতি, যার নাম হচ্ছে বৈরাম খান। আকবরের হয়ে লড়াই করেছিলেন বৈরাম খান, এবং আদিল শাহ সুরের তরফ থেকে লড়াই করেছিলেন তার সেনাপতি, তার প্রিয় বন্ধু, যার নাম হচ্ছে হিমু। তাহলে লড়াইটা অ্যাকচুয়াল মাঠে হয়েছিল কিন্তু বৈরাম খানের সাথে হিমুর, এবং এই যুদ্ধে বৈরাম খান জিতে যান এবং হিমু হেরে যান। অর্থাৎ এই যুদ্ধে আকবর জয়ী হয় এবং আদিল শাহ সুর পরাজিত হয়। ঠিক আছে, ফ্যান্টাস্টিক। চলো দু নম্বর প্রশ্ন, কে ভারতে মনসবদারি প্রথা চালু করেন? এই মনসবদারি প্রথার প্রবর্তক কে? মনসবদারি প্রথা option A Babur, B Humayun, C Akbar এবং ডি জাহাঙ্গীর। অ্যান্সার হচ্ছে আকবর। আকবর হচ্ছেন মনসবদারি প্রথার প্রবর্তক। কিছু রিলেটেড ইম্পর্টেন্ট ইনফরমেশনস আমাদের কিন্তু জেনে নিতে হবে মনসবদারি প্রথা সম্বন্ধে, যেটা আকবর চালু করেছিলেন। আকবর এই মনসবদারি প্রথা চালু করেছিলেন কিন্তু পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি মনসবদারি প্রথা চালু করেন। ঠিক আছে, এই মনসবদারি প্রথা থেকে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে হবে। এই যে মনসবদার, এখানে মনসব এই শব্দটার অর্থ হচ্ছে র্যাঙ্ক। মনসব কথার অর্থ হচ্ছে র্যাঙ্ক। এই মনসবদার বা মনসব এই কনসেপ্টটা এই কনসেপ্টটা আকবর ধার নিয়েছিলেন বা আকবর নিয়েছিলেন কিন্তু মঙ্গোলিয়া থেকে। তাহলে মনসব কনসেপ্টটা আকবর কোথা থেকে নিয়েছেন? মঙ্গোলিয়া থেকে নিয়েছেন। ঠিক আছে, এখানে আমি মনসব কথার অর্থ বললাম র্যাঙ্ক। র্যাঙ্ক অ্যাকচুয়ালি দু প্রকারের র্যাঙ্ক ছিল। আকবর দু ধরনের র্যাঙ্কের ব্যবস্থা করেছিলেন। একটা র্যাঙ্ককে বলা হচ্ছে জাট র্যাঙ্ক, আর একটা র্যাঙ্ককে বলা হচ্ছে সওয়ার র্যাঙ্ক। জাট র্যাঙ্ক জাট বলে এক ধরনের র্যাঙ্ক আর সোয়ার র্যাঙ্ক। জাট র্যাঙ্ক হচ্ছে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্ক। যেমন ধরো বিডিও, বিডিওর উপরে র্যাঙ্কে হায়ার হচ্ছে এসডিও, এসডিওর উপরে র্যাঙ্কে হায়ার হচ্ছে ডিএম, ডিএম এর উপরে র্যাঙ্কে হায়ার হচ্ছে চিফ সেক্রেটারি। তার মানে কি এই যে এই যে র্যাঙ্কটা B D O, S D O, D M, chief secretary, এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্ক। ঠিক সেম ভাবে আকবরও কিন্তু কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্ক সিস্টেম চালু করেছিলেন, যেটাকে বলা হচ্ছে Jat rank. So this is administrative rank, ঠিক আছে। আর সোয়ার র্যাঙ্ক কি জিনিস? সোয়ার র্যাঙ্ক হচ্ছে ক্যাভালারি র্যাঙ্ক। ক্যাভালারি র্যাঙ্ক মানে হচ্ছে ঘোড়ার উপর র্যাঙ্ক, ঘোড়ার উপর র্যাঙ্ক। অর্থাৎ অর্থাৎ ধরো কারো কাছে ঘোড়া বেশি আছে, কোনো একজন মনসবদারের কাছে ঘোড়া বেশি আছে, তাহলে তার সোয়ার র্যাঙ্কটা বেশি। কোনো একজন মনসবদারের কাছে ঘোড়া কম আছে, তাহলে তার কিন্তু সোয়ার র্যাঙ্কটা ছোট, ঠিক আছে। তাহলে সোয়ার র্যাঙ্ক হচ্ছে কার কাছে কি কত পরিমাণে ঘোড়া আছে তার উপর একটা র্যাঙ্কিং সিস্টেম, সেটাকে বলছে সোয়ার র্যাঙ্ক, ঠিক আছে। চলো নেক্সট, কে আইনি আকবরী রচনা করেন? আইনি আকবরী এই বইটি রচনা মানে লেখক কে? A Abul Fazl, B Badauni, C Faizi, D Gulbadan Begum. Answer হচ্ছে কিন্তু আবুল ফজল হচ্ছেন কিন্তু আইনি আকবরী বইটির লেখক। প্রসঙ্গত একটু বলে রাখি, এই যে আবুল ফজল, ইনি ছিলেন কিন্তু অ্যাকচুয়ালি আকবরের গার্ডিয়ান ছিলেন এবং একজন হিস্টোরিয়ানও ছিলেন এই আবুল ফজল। আবুল ফজলকে কিন্তু আকবরের গাই গার্ডিয়ানও বলা হতো। এই এই যে এই যে আবুল ফজল, এই আবুল ফজল যে একটা বই লিখেছিলেন যেটা হচ্ছে আকবরের জীবনী, সেই বইটার নাম হচ্ছে আকবরনামা। বইটার নাম কি? বইটার নাম হচ্ছে আকবরনামা। এই বইটা আবুল ফজল লিখেছিলেন। এই বইয়ের যে তৃতীয় প্রচ্ছদটা রয়েছে, এই বইয়ে তো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, এই বইয়ের যে থার্ড চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটার নাম, থার্ড চ্যাপ্টার যেটা রয়েছে তারই নাম হচ্ছে আইনি আকবরী, যেখানে আকবর আকবর যে বিভিন্ন রকম আইনগুলো তিনি সাজিয়েছিলেন তার রাজত্বকালে, তার শাসনকালে, সেইগুলো তিনি সেখানে লিপিবদ্ধ করেছিলেন এই আকবরনামা বইয়ের থার্ড চ্যাপ্টারে। এই এই আকবরনামা এই বইতে এই বইতে যেটা আবুল ফজল যে অরিজিনাল বই যেটা লিখেছেন আকবরনামা, আকবরের জীবনী লিখেছিলেন, এই বইতে আমরা কিছু ইনফরমেশন জানতে পারি। যেমন এই বইতে আমরা জানতে পারি যে মুঘল যুগে মুঘল যুগে নাকি সতেরো জন গ্রেট পেন্টার ছিলেন, সতেরো জন নাকি সতেরো জন খুব মানে মানে গ্রেট পেন্টার ছিলেন মুঘল যুগে, এটা আমরা জানতে পারি। আমরা এটা জানতে পারি এই আকবরনামা বইতে, আমরা এটাও জানতে পারি যে আবুল ফজল বলেছেন যে কলম্বাস নাকি আমেরিকা আবিষ্কার করেছেন, সেই কলম্বাসের যে আমেরিকা আবিষ্কারের কথা সেটা ওই আকবরনামা বইতে আমরা জানতে পারি। তো এইগুলো হচ্ছে এক্সট্রা ইনফরমেশন যেটা তোমাদেরকে আকবরনামা বই থেকে মনে রাখতে হবে। কি মুঘল যুগে সতেরো জন গ্রেট পেন্টার ছিলেন এবং সতেরো জন ভালো চিত্রকর ছিলেন, এবং এখানে আমরা কলম্বাসের আলম আমেরিকা আবিষ্কারের কথাও কিন্তু এই বইতে আমরা জানতে পারি।
কোয়েশ্চেন নাম্বার ফোর, কে দু আসপা সি আসপা সিস্টেম চালু করেছেন চালু করেছিলেন? A Shahjahan, B Akbar, D Aurangzeb. এখানে একটু এ বি সি ডি একটু গুলিয়ে গেছে, এটা সিটা এদিকে হবে, সি হচ্ছে জাহাঙ্গীর। অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর কিন্তু তোমার দু আসপা সি আসপা সিস্টেম চালু করেছিলেন। একটু আমি বলে রাখি, একটু আমি কনসেপ্টটা বলে রাখি, সেটা হচ্ছে দেখো আকবর চালু করলেন মনসবদারি প্রথা, আকবর চালু করলেন মনসবদারি প্রথা, রাইট? ফ্যান্টাস্টিক। তাহলে মনসবদারি প্রথার প্রবর্তক আকবর, এবং মনসব কথার অর্থ হচ্ছে র্যাঙ্ক। আমি বললাম যে র্যাঙ্ক হচ্ছে দু রকমের, একটা হচ্ছে জাট র্যাঙ্ক আর একটা হচ্ছে সোয়ার র্যাঙ্ক, রাইট? জাট র্যাঙ্ক এবং সোয়ার র্যাঙ্ক। জাট র্যাঙ্ক হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্ক এবং সোয়ার র্যাঙ্ক হচ্ছে ক্যাভালারি র্যাঙ্ক বা ঘোড়ার অশ্বা অশ্ব র্যাঙ্ক বলা হতো। ঘোড়ার ঘোড় মানে কার কাছে কত ঘোড়া আছে তার র্যাঙ্ক। এই আকবরের ক্ষেত্রে কি হয়েছিল, আকবরের টাইমে জাট র্যাঙ্কও ছিল ফিক্সড এবং সোয়ার র্যাঙ্কও ছিল ফিক্সড। অর্থাৎ অর্থাৎ কাউকে যদি কোনো র্যাঙ্ক একবার আকবর দিয়ে দিতেন, সেই র্যাঙ্কটা আর পরিবর্তন হতো না, তার কোনো প্রমোশনও ছিল না, তার কোনো ডিমোশনও ছিল না, র্যাঙ্কের কোনো পরিবর্তন হতো না, ঠিক আছে? প্রমোশন বলে কোনো বস্তু ছিল না, ডিমোশন বলে কোনো বস্তু আকবরের টাইমে ছিল না। জাহাঙ্গীর কি করলেন, জাহাঙ্গীর তার টাইমে এই র্যাঙ্কিং সিস্টেমটার মধ্যে একটু পরিবর্তন আনলেন। তিনি তিনি জাট র্যাঙ্ক যেমন ফিক্স ছিল সেরকম ফিক্স রেখে দিলেন, কিন্তু উনি সোয়ার র্যাঙ্কটাকে করে দিলেন, সোয়ার র্যাঙ্কটাকে আর ফিক্স রাখলেন না, ওটাকে করে দিলেন কিন্তু চেঞ্জেবল করে দিলেন। অর্থাৎ অর্থাৎ সোয়ার র্যাঙ্কটাকে করে দিলেন ভেরিয়েবল বা চেঞ্জেবল করে দিলেন, আর ফিক্স থাকলো না সোয়ার র্যাঙ্ক। কি হলো, এই যে সোয়ার র্যাঙ্কটাকে উনি চেঞ্জেবল করলেন, যে সোয়ার র্যাঙ্ক কখনো, সোয়ার র্যাঙ্ক মানে কি ঘোড়ার র্যাঙ্ক, সেটা কখনো বাড়তে পারে কমতে পারে, ঠিক আছে, চেঞ্জেবল র্যাঙ্ক হলো। সেই সিস্টেমটাকেই বলা হচ্ছিল কিন্তু দু আসপা সি আসপা সিস্টেম। আসপা কথাটার মানে হচ্ছে ঘোড়া, দু আসপা মানে দুটি ঘোড়া, সি আসপা মানে তিনটি ঘোড়া। এই দু আসপা সি আসপা is one kind of mansabdari ranking system. এটাতে কি হচ্ছে, এটাতে কি হচ্ছে, এটাতে ধরো কেউ কেউ ধরো আজ আজকে কারো কাছে কুড়িটা ঘোড়া আছে, কালকে তার কাছে তিরিশটা ঘোড়া থাকতে পারে, তাহলে তার র্যাঙ্ক কিন্তু বাড়বে। আকবরের সময় one rank is given, rank is fixed. কিন্তু জাহাঙ্গীরের সময় কি হলো, যদি কেউ ঘোড়া বেশি কন্ট্রোল করে, আজকে এই বছর কুড়িটা ঘোড়া, পরের বছর চল্লিশটা ঘোড়া হলো, তার কিন্তু র্যাঙ্কটা কিন্তু তার কিন্তু সোয়ার র্যাঙ্কটা কিন্তু বেড়ে যাবে। আবার কারো কাছে ধরো পঞ্চাশটা ঘোড়া আছে, তার কাছে কুড়িটা ঘোড়া হয়ে গেল, ঘোড়ার সংখ্যা কমে গেল, তার কিন্তু সোয়ার র্যাঙ্কটা কমে যেত। তাহলে কি হচ্ছে, সোয়ার র্যাঙ্কটা ভেরিয়েশন, এই যে সিস্টেমটা জাহাঙ্গীর চালু করলেন, এটাকেই বলা হচ্ছিল দু আসপা সি আসপা সিস্টেম। প্রসঙ্গত বলে রাখি প্রসঙ্গত বলে রাখি শাহজাহান কি করেছিলেন পরবর্তী সময়ে, জাহাঙ্গীর পুত্র শাহজাহান তিনি আর একটা সিস্টেম চালু করেছিলেন যেটাকে বলা হতো জামাদামি সিস্টেম। জামাদামি সিস্টেম, এই সিস্টেমটা কি ছিল, এই সিস্টেমটাতে হলো এই র্যাঙ্কিং সিস্টেমটা র্যাঙ্কিং সিস্টেমটা আর পার্মানেন্ট থাকলো না।
শাহজাহান কি করলেন? শাহজাহান এই জাট র্যাঙ্কটাকেও করে দিলেন চেঞ্জেবল। এটা একটু জেনে রাখতে হবে, জাট র্যাঙ্কটাকেও চেঞ্জেবল করে দিলেন। এবং তার মানে কি? তার মানে শাহজাহানের সময় কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যে র্যাঙ্কটা ছিল, অর্থাৎ জাট র্যাঙ্ক যেটা ছিল, সেটারও কিন্তু ভেরিয়েশন চালু হলো। সেখানে প্রমোশন এবং ডিমোশন উভয় কনসেপ্টেই চালু হলো, ঠিক আছে? তো এই যে এই যে এই যে জাট র্যাঙ্ক বা অ্যাডমিনিস্ট্রেটিভ র্যাঙ্কের যে প্রমোশন বা ডিমোশনের কনসেপ্ট বা তার তার যে ভেরিয়েশনের কনসেপ্ট, সেইটাকে চালু করেছিলেন শাহজাহান এবং তার নাম দেওয়া হয়েছিল জামাদামি সিস্টেম। Okay, fantastic. So এখানে অ্যান্সার কি হলো? কে দুয়াসপা সিয়াসপা চালু করেন? দুয়াসপা সিয়াসপা সিস্টেম চালু করেন কিন্তু Jahangir. Okay, now question number five, দিল্লিতে হুমায়ুনের সৌধ কে নির্মাণ করেছিলেন? দিল্লিতে হুমায়ুনের সৌধ কে নির্মাণ করেছিলেন? অ্যান্সার হচ্ছে হাজি বেগম। হাজি বেগম ছিলেন হুমায়ুনের স্ত্রী, ছিলেন হাজি বেগম। হুমায়ুন মারা যাওয়ার পর দিল্লিতে দিল্লিতে আকবরের টাইমে আকবরের টাইমে দিল্লিতে কিন্তু হুমায়ুন টম্ব তৈরি করেছিলেন কিন্তু হাজি বেগম। এই হুমায়ুন টম্ব সম্বন্ধে কিছু ইনফরমেশন তোমাদের জেনে রাখতে হবে। এই হুমায়ুনের টম্ব যেটা দিল্লিতে তৈরি হয়েছিল, এই টমটার বৈশিষ্ট্য হচ্ছে, ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে যে এই টমটাতেই, এই স্মৃতিসৌধটাতেই প্রথমবার ভারতবর্ষে হোয়াইট মার্বেলের ইউজ হয়েছিল, সাদা মার্বেল পাথরের ইউজ হয়েছিল এই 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 স্মৃতিসৌধটাতেই। আমরা জানি পরবর্তী সময়ে শাহজাহান কিন্তু তাজমহল তৈরি করেন, যে তাজমহল কিন্তু সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছিল। কিন্তু এই সাদা মার্বেল পাথরের ব্যবহার, এই সাদা মার্বেল পাথরের ব্যবহার প্রথমবার চালু হয়েছিল এই হুমায়ুন টম্বে, প্রথমবার চালু হয়েছিল হুমায়ুনের স্মৃতিসৌধতে। এবং এই জন্য যেহেতু এখানে প্রথম সাদা সাদা মার্বেল পাথরের ব্যবহার শুরু হয়েছিল, তাই এই টমটাকে বলা হয়ে থাকে বা এই এই সৌধটাকে বলা হয়ে থাকে প্রোটোটাইপ অফ তাজমহল, অর্থাৎ তাজমহলের প্রতিকৃতি বলা হয়ে থাকে, প্রোটোটাইপ অফ তাজমহল বলেও খ্যাত এই হুমায়ুনের স্মৃতিসৌধ। জাস্ট এই ইনফরমেশন গুলো একটুকু জেনে রাখতে হবে। এরপরে কি আছে পরবর্তী প্রশ্ন? পরবর্তী প্রশ্ন হচ্ছে কোনটি ফতেপুর সিক্রিতে অবস্থিত নয়? এই ফতেপুর সিক্রিতে কোনটি অবস্থিত নয় সেটা আমাদের জেনে রাখতে হবে। এতে বলা আছে পাঁচমহল, বিতে বলা আছে মতি মসজিদ, সিতে বলা আছে সেলিম চিশতির সমাধি, ডিতে বলা আছে মারিয়াম প্রসাদ। এর মধ্যে অ্যান্সার হচ্ছে মতি মসজিদ। মতি মসজিদ বা যেটাকে বলা হচ্ছে পার্ল মস্ক, এই মতি মসজিদ বা পার্ল মস্ক এটা কিন্তু অবস্থিত হচ্ছে আগ্রাতে, এটা আগ্রাতে অবস্থিত, ঠিক আছে। বাকি যে তিনটা পাঁচমহল, সেলিম চিশতির সমাধি, মারিয়াম প্রসাদ, এগুলো সবই কিন্তু ফতেপুর সিক্রিতে অবস্থিত। প্রসঙ্গত বলে রাখি প্রসঙ্গত বলে রাখি এই যে সেলিম চিশতি, এই সেলিম চিশতির খুব বড় ভক্ত ছিলেন কিন্তু মুঘল বাদশাহ আকবর। এবং বলা হয় আকবরের নাকি দীর্ঘদিন কোনো পুত্র সন্তান হচ্ছিল না, সেই জন্য তিনি সেলিম চিশতির কাছে দরগাতে গিয়ে তিনি বারবার প্রেয়ার করতেন, সেলিম চিশতির কাছে প্রেয়ার করতেন। এবং বলা হয় সেলিম চিশতির আশীর্বাদেই নাকি আকবর আকবর তার পুত্র সন্তানকে পেয়েছিলেন, যার নামও তিনি সেলিম চিশতির নাম অনুসারে দিয়েছিলেন সেলিম। এই সেলিমই পরবর্তী সময়ে জাহাঙ্গীর বলে খ্যাত হয়। জাহাঙ্গীরের অরিজিনাল নাম ছিল সেলিম, ঠিক আছে। এবং এই সেলিম নামটি এসেছে কিন্তু সেলিম চিশতির নাম অনুসারে। Clear clear, fantastic fantastic.
Question number seven, Todarmal কোন বিভাগের মন্ত্রী ছিলেন? টোডরমল ছিলেন আকবরের আকবরের মন্ত্রী ছিলেন। তিনি কোন বিভাগের মন্ত্রী ছিলেন? কৃষি, অর্থনীতি, নিরাপত্তা প্রধানমন্ত্রী। টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী বা ফাইন্যান্স মিনিস্টার বা অর্থমন্ত্রী ছিলেন টোডরমল। এই টোডরমল সম্বন্ধে একটু ইনফরমেশন তোমাদের বলে রাখি। এই টোডরমল কিন্তু প্রথম ফ্লারিশ করেছিলেন, তার তার যে তার যে অর্থনীতি সম্বন্ধে তার যে জ্ঞানের খ্যাতি, সেই তার জ্ঞানের খ্যাতি কিন্তু ছড়িয়ে গিয়েছিল শের শাহের সমলেই আমলেই। অর্থাৎ he was flourished he was flourished during the reign of Sher Shah. But পরবর্তী সময়ে যখন আকবর আকবর যখন দিল্লির মানে বাদশাহ হন, মুঘল বাদশাহ হন, তখন কিন্তু তিনি টোডরমলকে রাজস্ব মন্ত্রী হিসাবে বা অর্থমন্ত্রী হিসাবে নিয়োগ করেন। এবং টোডরমল কিন্তু দুটো নতুন সিস্টেম, রাজস্ব ব্যবস্থাতে দুটো নতুন সিস্টেমের মানে উদ্ভাবন করেছিলেন। সেই সিস্টেম দুটোর নাম হচ্ছে, একটাকে বলা হচ্ছে জাবতি ব্যবস্থা বা যেটাকে বন্দোবস্ত ব্যবস্থাও বলা হয়, জাবতি বা বন্দোবস্ত ব্যবস্থা। আর একটাকে বলা হচ্ছে দহশালা ব্যবস্থা বা দশশালা ব্যবস্থা, এটাও বলা হয় দুটো। তাহলে তিনি দু ধরনের ব্যবস্থা তিনি চালু করেছিলেন, দু ধরনের মানে মানে কি বলবো তোমার রাজস্ব রাজস্ব আদায়ের দু ধরনের ব্যবস্থা চালু করেছিলেন এই টোডরমল। একটা হচ্ছে জাবতি বা বন্দোবস্ত ব্যবস্থা, আর একটা হচ্ছে দশশালা ব্যবস্থা। ইবাদতখানা, আট নম্বর প্রশ্ন, ইবাদতখানা হলো প্রকৃতপক্ষে বসবাসের জন্য সুন্দর গৃহ, খাওয়ার জন্য ব্যবহৃত গৃহ, সমস্ত ধর্মের আলোচনার জন্য নির্মিত গৃহ, উপরের কোনটি নয়। অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, সমস্ত ধর্মের আলোচনার জন্য নির্মিত গৃহ। ঠিক আছে, এই ইবাদতখানা এই ইবাদতখানা চালু করেছিলেন আকবর যদ্দূর সম্ভব পনেরোশো উনআশি সালে, if I am not wrong. ঠিক আছে, আকবর চালু করেছিলেন ইবাদতখানা। এই ইবাদতখানা মানে হচ্ছে, এটা ছিল অ্যাকচুয়ালি প্রেয়ার হল, এখানে হচ্ছে প্রার্থনার হল। এই ইবাদতখানা তিনি আকবর একটা প্রার্থনা হল, যেটা তিনি ফতেপুর সিক্রিতে তিনি নির্মাণ করেছিলেন ইবাদতখানা। সেই প্রার্থনা হলে, সেই প্রেয়ার হলে কিন্তু সমস্ত ধর্মের মানুষকেই কিন্তু তিনি সাদরে গ্রহণ করতেন। সেখানে হিন্দু, বৌদ্ধ, জৈন, সেখানে হিন্দু, জৈন, পার্সি, মুসলিম সমস্ত ধর্মের মানুষই কিন্তু ইবাদতখানাতে এসে জড়ো হতেন, তারা প্রেয়ার করতেন। এটা একটা সর্বধর্ম সম্মেলনের মতো একটা কনসেপ্ট ছিল। এবং এই ইবাদতখানাতে মাঝে মধ্যে ধর মানে রিলিজিয়াস রিলিজিয়াস স্পিচ রাখার জন্য, স্পিরিচুয়াল স্পিচ রাখার জন্য তিনি বিভিন্ন ধর্মের যারা যারা গুরুত্বপূর্ণ স্পিরিচুয়াল গুরু ছিলেন, ধর্মীয় গুরু ছিলেন, তাদেরকে তিনি কিন্তু ইবাদতখানাতে ইনভাইট করতেন। যেমন বলা যেতে পারে, লেটস ইসলাম ধর্ম থেকে তিনি ইনভাইট করতেন কিন্তু আবুল ফজলকে, যিনি আকবর নামা বইয়ের লেখক। সে আবুল ফজল কিন্তু এসে ইসলাম ধর্মের ভালো দিকগুলি তিনি সেখানে আলোচনা করতেন এই ইবাদতখানায় এসে। হিন্দু ধর্ম থেকে আসতো কিন্তু পুরুষোত্তম দাস, পুরুষোত্তম দাসকে তিনি ডাকতেন হিন্দু ধর্ম সম্বন্ধে বলার জন্য। সেখানে খ্রিস্টান ধর্ম থেকে আসতো দুজন ভদ্রলোক, রুডলফ অ্যাকুয়াভিভা এবং ফাদার মনজারেট। এই ফাদার মনজারেট এবং রুডলফ অ্যাকুয়াভিভা তারা কিন্তু এসে খ্রিস্টান ধর্মের গুণগান গাইতেন। ঠিক আছে, ঠিক সেম ভাবে জৈন ধর্ম থেকে আসতেন হরিবিজয় সুরি। এই হরিবিজয় সুরি কিন্তু এসে জৈন ধর্মের গুণগান গাইতেন।
এবং এবং পার্সি ধর্ম থেকে আসছেন মেহেরজি রানা, তিনি এসে পার্সি ধর্মের গুণগান গাইতেন। তো আকবরের ইবাদতখানা কিন্তু সকল ধর্মের জন্য সকল ধর্মের জন্য তার এই ইবাদতখানার দরজা খোলা ছিল এবং বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এসে সেখানে তার ধর্মের ভালো ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরতেন ইবাদতখানাতে। ঠিক আছে, ফ্যান্টাস্টিক। সো এটা সমস্ত ধর্মের আলোচনার জন্য নির্মিত গৃহ। কোশ্চেন নাম্বার নয়, কবুলিয়ত এবং পাট্টা প্রথা কে প্রবর্তন করেন? এটা আমরা সকলেই জানি। কবুলিয়ত এবং পাট্টা প্রথা প্রবর্তন করেন কিন্তু শের শাহ সুরি বা শের শাহ, তিনি এই কবুলিয়ত এবং পাট্টা প্রথা প্রবর্তন করেন। কবুলিয়ত পাট্টা প্রথা মানে কি? এটা হচ্ছে অ্যাকচুয়ালি ল্যান্ড এগ্রিমেন্ট বা ল্যান্ড did. ধরো কারো মানে মানে কেউ জমির জমির যে দলিল যখন তৈরি হয় তখন কি হয়, তখন তখন এই যে জমির যে দলিলটা যেটা হলো এটা হচ্ছে পাট্টা, ঠিক আছে। এবং এই দলিলে কি হচ্ছে, দলিলে একজন ধরো বিএলআর এর মতো একজন সেখানে সাইন করছেন এবং যিনি যিনি জমিটা অধিগ্রহণ করছেন তার সাইন থাকছে। এই যে সাইন করা হচ্ছে বা ছাপ নেওয়া হচ্ছে এটাকে বলা হচ্ছে কবুলিয়ত। সো পাট্টা হচ্ছে এই যে ডিডটা এবং তার এগ্রিমেন্ট যে করা হলো এটা হচ্ছে কবুলিয়ত। ওকে, তো কবুলিয়ত এবং পাট্টা প্রথার প্রচলন করেন কিন্তু শের শাহ। কোন মুঘল বাদশাহ, দশ নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, কোন মুঘল বাদশাহ সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন যতক্ষণ না বিধবা নিজে ইচ্ছুক হন? Option A Babur, option B Akbar, option C Humayun, option D Jahangir. Answer is Akbar. এই জায়গাটা একটু কনসেপচুয়ালি বুঝতে হবে। দেখো, হিন্দু ধর্মের ক্ষেত্রে সতীদাহ প্রথা ছিল। সতীদাহ প্রথা মানে কি? মানে স্বামীর সাথে স্ত্রীকে যেতে হবে সহমরণে। আকবর যেটা করেছিলেন, আকবর ফোর্সফুল সতীকে ব্যান করেছিলেন। ভালো করে বুঝে নাও, আকবর কিন্তু ফোর্সফুল সতী সিস্টেমটাকে ব্যান করেছিলেন। তার মানে কি? মানে ধরো কোনো এক ধরো কোনো একজন ব্যক্তি মারা গেছে, তার ওয়াইফ বেঁচে আছে, তো ওয়াইফের যদি যদি তার স্ত্রী চায় হ্যাঁ আমি স্বামীর সাথে যে স্বামী যে যে চিতায় জ্বলছে আমি সেই চিতায় যে জীবন্ত ঝাঁপ মেরে দেবো, আকবরের কোনো আপত্তি নেই। তোমার যদি ইচ্ছা থাকে তুমি যদি সহমরণে যাবো বলো, তোমার যদি কোনো আপত্তি না থাকে যে না আমার স্বামী মরে গেছে আমি আর জীবন রেখে লাভ নেই, আমি স্বামীর সাথে আগুনের চিতায় ঝাঁপিয়ে দেবো, আকবরের কোনো আপত্তি নেই। কিন্তু আকবরের আপত্তিটা কোথায় ছিল? মেয়েটির ইচ্ছে নেই, স্বামী মারা গেছে, মেয়েটি কিন্তু বেঁচে থাকতে চায়, তার ইচ্ছে নেই তার স্বামীর সাথে সহমরণে যাওয়ার, সেক্ষেত্রে জোর করে তাকে কিন্তু চিতায় তুলে দেওয়া যাবে না। এটা কিন্তু আগে হতো, হাজবেন্ড মারা গেলেই মেয়েকে কিন্তু জোর করে তার স্বামীর সাথে চিতায় তুলে দেওয়া হতো বিধবা মেয়েটিকে। আকবর এই ফোর্সফুল সতীটাকে, মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তাকে চিতায় তুলে দেওয়া, তাকে সহমরণে পাঠিয়ে দেওয়া, এই জায়গাটা আকবর ব্যান করে দিয়েছিলেন। কিন্তু কিন্তু পরবর্তী সময়ে পরবর্তী সময়ে অরঙ্গজেব অরঙ্গজেব আলমগীর বাদশাহ অরঙ্গজেব কি করেছিলেন, তিনি কিন্তু পুরো অর্ডার করে সতীদাহ প্রথাটাকেই বন্ধ করে দিয়েছিলেন। অর্থাৎ অরঙ্গজেব কিন্তু অফিসিয়ালি অর্ডার করেছিলেন এবং অর্ডার করে তিনি সতীদাহ প্রথাটাকেই বন্ধ করে দিয়েছিলেন। সেখানে ইচ্ছা অনিচ্ছার কোনো ব্যাপারই নেই, সতীদাহ প্রথাটাকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন অরঙ্গজেব। ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে?
জোরপূর্বক সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন আকবর, আর সতীদাহ প্রথাটাকে টোটালি বন্ধ করেছিলেন কিন্তু ঔরঙ্গজেব। সো আজকের আলোচনা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে থার্ড পার্টে। Thank you.